একবার যদি এরকমভাবে ভেন্ডি বানিয়ে নেন তাহলে কিন্তু সবসময় এরকমভাবেই কিন্তু ভেন্ডি বানাবেন। আর রেসিপিটা কিন্তু খুবই সহজ, ঘরের সমস্ত উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এই রেসিপিটা বানালে বাড়িতে সবাই কিন্তু হাত চেটেপুটে খাবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটা আমি রেডি করলাম। নমস্কার, আমি গীতা, আপনারা দেখছেন Rajgit kitchen. আর আমার চ্যানেলে যারা যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিন্ডি মশলাটা বানাবার জন্য আমি 500 গ্রাম মতো ভেন্ডি নিয়ে নিয়েছি। একটু ছোট সাইজ নিলেও ভালো হয়, আমি একদম কচি ভেন্ডিগুলো নিয়ে এসেছি বাজার থেকে। আর এবার এটাকে কিন্তু ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার এটাকে তিনটে স্লাইসে কাটবো, কারণ কি হচ্ছে এটা অনেকটা বড় আছে। যেগুলো এর থেকে একটু ছোট সেগুলোকে দুটো স্লাইস করবেন, বা যদি খুবই ছোট হয় সেটাকে জাস্ট মুখটা আর পিছনের দিকটা একটু কেটে নিলেই কিন্তু এই দেখুন পুরো ভেন্ডিটা আমি যেভাবে কেটেছি ঠিক এরকমভাবে কিন্তু ভেন্ডি কাটা হয়ে যাবে। এবার চলুন কি কি মশলা দিলাম সেটা দেখে নিই। তো এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে কুড়ে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু কুড়ে নিয়েছি, বেটে দেওয়ার দরকার নেই, কুড়ে নিয়েই দেবেন। আচ্ছা, এবার দিয়ে দিলাম আদা, সেটাও কুড়ে নেওয়া। আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেটাকে একটু থেতো করে নিয়েছিলাম কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম কালারের জন্য হলুদ, আর দিচ্ছি এখন জিরের গুঁড়ো 1 চামচ মতো, আর এর মধ্যে দিয়ে দেবো ধনের গুঁড়ো 1 চামচ মতো। ধনে বা জিরে দুটোই গুঁড়ো কিন্তু আমার বাড়িতে করা। তো দেখুন এবারে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এবারে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। আর নুনটাকে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে নেব। স্বাদ যেরকম পরিমাণ দরকার সেরকমভাবে নুন দেবেন, যেরকম স্বাদের আপনি নুন খান সেরকম। আর এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দেখুন সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, ধরে নিন জাস্ট ভাজলেই রেডি হয়ে যাবে। তো এবারে আমি সমস্ত জিনিসটাকে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব এবং রেস্টিংয়ে রেখে দেবো 10 মিনিট মতো। আর আমি রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করছি। এখানে কড়াই গরম হয়ে গেছিলো, তার মধ্যে সর্ষের তেল দিলাম। আর তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম কালো জিরে। এরপরে মাখিয়ে রাখা যে ভেন্ডিটা ছিল সেটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ইজি এবং খুব কম সময়ে কিন্তু রেসিপিটা রেডি করতে পারবেন। রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু সার্ভ করতে পারবেন। আর এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আমি কথা দিচ্ছি, আপনি কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটাকে চালিয়ে নিতে হবে। উপর থেকে নিচ অবধি সব মশলা তো মাখানোই আছে, জাস্ট গরম হয়ে গেলে পুরো উপর দিকে দিয়ে আবার নিচ দিকে দিয়ে এরকমভাবে কন্টিনিউ চালাতে চালাতে দেখুন এটাকে কিন্তু ছেড়ে যাওয়া যাবে না, কন্টিনিউ কিন্তু চালিয়ে যেতে হবে। এবং আমি প্রায় 5 মিনিট মতো চালিয়েছি, আর চালানোর পর ভেন্ডিটা কিন্তু প্রায় অনেকটা নরম হয়ে এসছে। এবার এটাকে আমি রেস্টিংয়ে রেখে দিয়েছিলাম আরও 2 মিনিট মতো। এবার দেখুন ভেন্ডি কিন্তু সত্যি পুরো কমপ্লিটলি ভাজা হয়ে গেছে, ভেন্ডি মশালাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো দেখুন একটুখানি টিপে দেখালাম, খুব সুন্দরভাবে কিন্তু ভেন্ডি মশালা রেডি হয়ে গেছে। তো আপনাদের যাদের যাদের ভালো লাগে আমার ভিডিও, তাদের কাছে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন যারা দেখছেন, এবং কোথা থেকে দেখছেন যেন অবশ্যই জানাবেন, এবং লাইক করে দেবেন ভিডিওটা। আর আপনারা যেখান থেকে দেখছেন জানালে কিন্তু আমার খুবই ভালো লাগবে। আর অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.